স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। রাষ্ট্র পরিচালনায় কিছু কিছু ক্ষেত্রে ব্যর্থতার দায় স্বীকার করে আইন উপদেষ্টা ড আসিফ নজরুল বলেছেন, পতিত ফ্যাসিস্ট শক্তির কালো টাকার ব্যবহারে পরিস্থিতি খারাপ হচ্ছে। তবে পুলিশের আইজি জানিয়েছেন, আইন শৃঙ্খলা রক্ষায় আজ থেকেই পুলিশের তিনটি বিশেষায়িত ইউনিট একযোগে মাঠে নামবে। আজ সকালে রাজশাহীতে এক কর্মশালায় যোগ দিয়ে এমন তথ্য জানান তারা। এ নিয়ে শুনুন আমাদের রাজশাহী জেলা সংবাদদাতার প্রতিবেদন।
দেশের পরিবর্তিত পরিস্থিতিতে মানবাধিকার ও পরিবেশের উপর গুরুত্ব সহ আইনের প্রয়োগ বিষয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে এই কর্মশালার আয়োজন করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। কর্মশালায় যোগ দিতে এসে গণমাধ্যম কর্মীদের মুখোমুখি আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল আওয়ামী কালো টাকার বিনিয়োগে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে বলে জানান আইন উপদেষ্টা।
ধ্বংস হয়ে যাওয়া প্রতিষ্ঠান নিয়ে কাজ শুরু করেছি, এটা একটা বড় চ্যালেঞ্জ। আবার এখানে আপনারা জানেন যারা পতিত ফ্যাসিস্ট শক্তি আছে, এরা তো আপনার কিছু লোক পালিয়েছে, মেজরিটি তো দেশে থেকে গেছে এবং তাদের হাতে হাজার হাজার কোটি টাকা। টাকা থাকলে এবং বদমতলব থাকলে অনেক আইন শৃঙ্খলা পরিস্থিতি নষ্ট করার মতো অনেক কিছু করা যায়। তাদের একটা রোল থাকতে পারে। আমাদের ব্যর্থতা আছে, এটা অস্বীকার করার কোনো রকম উপায় নাই। কিন্তু আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, আমাদের এই ব্যর্থতা উত্তরণের জন্য প্রচন্ড তাড়না এবং চেষ্টা আছে।
তবে অপরাধীদের দমনে আজ থেকে রাজধানীতে পুলিশের পাশাপাশি র্যাব ও অ্যান্টি টেরোরিজম ইউনিট মাঠে নামছে বলে জানান পুলিশের আইজি বাহারুল আলম।
এটা অপরাধের সংখ্যাটা বেড়েছে বিশেষত রাত্রিকালীন ছিনতাই, দিনেও ছিনতাই হচ্ছে। তা আমরা এই জিনিসটা আমাদের নোটিশে নিয়েছি। এটা শুধু গত রাত না, তার আগের রাতেও বেশ কয়েকটা ঘটনা ঘটেছে। আমরা বিশেষ একটা ব্যবস্থা নেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি। Rapid Action Battalion, anti terrorism unit এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশ, তিন অর্গানাইজেশন মিলে তারা একটা ইন্টেন্সিভ পেট্রোল প্রোগ্রাম নিয়েছে। আজকের থেকে এটা বাস্তবায়িত হবে আশা করি। আমরা দেখি এইভাবে উন্নতি হয় কিনা, না হয় আমাদের অন্য স্ট্র্যাটেজি নিতে হবে।
কর্মশালায় অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম ছাড়াও রাজশাহী বিভাগের সকল জেলা প্রশাসক, পুলিশ সুপার ও বিভিন্ন পর্যায়ের বিচারকগণ অংশ নেন। জিয়াউল গনি সেলিম, জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
নওগাঁর রানীনগরের ডেভিল হান্ট অপারেশনে মোতাহার হোসেন নামে যুবলীগের এক সদস্যকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। আজ দুপুরে আটককৃতকে আদালতে পাঠিয়েছে পুলিশ। রানীনগর থানার পরিদর্শক তদন্ত মুসলিম উদ্দিন বসুনিয়া বলেন, থানা পুলিশের বিশেষ অভিযানে উপজেলা বিএনপির পার্টি অফিসে অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ঘটনায় মামলায় মোতাহারকে গ্রেফতার করা হয়। আটককৃত মোতাহার হোসেন রানীনগর উপজেলা যুবলীগের সদস্য ও সিঙ্গারপাড়া গ্রামের বাসিন্দা।
নাটোরের বড়াইগ্রামে বিএসটিআই আইনের লঙ্ঘনের দায়ে দুইটি বেকারিকে ১৫,০০০ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। আজ উপজেলা প্রশাসন এবং বিএসটিআই পরিচালিত অভিযানের নেতৃত্ব দেন বড়াইগ্রাম উপজেলার সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আশরাফুল ইসলাম। উপজেলার বনপাড়া এলাকায় পরিচালিত অভিযানে বনপাড়া বেকারি অ্যান্ড সুইটস এর মালিক মোহাম্মদ মোজাফফর আলীকে ১০,০০০ টাকা এবং ঢাকা কিং বেকারির ব্যবস্থাপক মোহাম্মদ আলামিনকে ৫,০০০ টাকা জরিমানা করা হয়। জরিমানালব্ধ অর্থ পরিশোধ করে ব্যবসায়ীরা দায় থেকে অব্যাহতি লাভ করেন। বিএসটিআই আইন ২০১৮ অনুযায়ী এই দণ্ড প্রদান করা হয়েছে বলে জানান বিএসটিআই রাজশাহীর বিভাগীয় কার্যালয়ের ফিল্ড অফিসার মোহাম্মদ দেলোয়ার হোসেন। সিরাজগঞ্জ পৌর এলাকার হোসেনপুর উত্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। আজ হোসেনপুর উত্তর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে শিক্ষার্থীদের অংশগ্রহণে ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলার ভারপ্রাপ্ত শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আমিনুল ইসলাম। হোসেনপুর উত্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কবিতা খাতুনের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়টির ম্যানেজিং কমিটির সাবেক সভাপতি ও সদর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জাহিদুর রহমান তারেক। অতিথির বক্তব্যে উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জাহিদুর রহমান তারেক বলেন, প্রাথমিক বিদ্যালয় থেকেই শিক্ষার্থীদের লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা ও সামাজিক কর্মকাণ্ডে সম্পৃক্ত হতে হবে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩০.৪ ডিগ্রি এবং সর্বনিম্ন ১৫.৪ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৩৫%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ৫ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধে ৭টায়।